বামনডোরা ইউনিয়নের পক্ষ থেকে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রধান অতিথি ইতিমধ্যে আমাদের মাঠে প্রবেশ করছেন। কিছুক্ষণের মধ্যে শুভ উদ্বোধনের কাজ শুরু হবে।
তবে রেফারি রেফারি পেট যদি বড়
আমাদের হবিগঞ্জের মাটি ও মানুষের নেতা আলহাজ জি কে গউছ ভাইকে আমাদের বামনডোরা ইউনিয়নের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা।
কেমন হইব? খাবার খাবার দিতে পারবা? আচ্ছা, আমি দোয়া করি পেট কমুক। ভালো আছো? বলতো মারামারি রহমান রহিম। ভাই, প্লেয়াররা একটু দেখতে দেন। জাতীয়তাবাদী দল বিএনপি, প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। বিএনপি জনগণের কল্যাণে জনগণের কল্যাণে বিএনপি রাজনীতি করে। বিএনপি মাটি ও মানুষের কল্যাণে উনিশশো আটাত্তর সাল থেকে সে তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে। আমরা রাজনীতির পাশাপাশি সমাজকে পরিশুদ্ধ রাখার স্বার্থে সমাজে অন্যায় অবিচার থেকে যুব সমাজকে নিবৃত্ত করার লক্ষ্যে, মাদক থেকে যুব সমাজকে রক্ষার স্বার্থে বাংলাদেশে ক্রীড়াঙ্গনের সর্বাবস্থায় বিএনপি পৃষ্ঠপোষকতা করে যাচ্ছে। আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনার জীবদশায় ক্রীড়াঙ্গনের উন্নয়নের জন্য সর্বাত্মক চেষ্টা উনি করে গিয়েছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বর্তমানে আমাদের প্রিয় নেত্রী, সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনার শাসন আমলেও বাংলাদেশের গ্রাম পর্যায়ে ক্রীড়ামোদী সকল সদস্যদেরকে মাঠমুখী করার বিভিন্ন যুগান্তকারী উদ্যোগ নিয়েছিলেন। উনার প্রিয় সন্তান মরহুম আরাফাত রহমান কুকু এই ক্রীড়াঙ্গনের জন্য উনার নিরলস প্রচেষ্টা মৃত্যুর পূর্ব পর্যন্ত অব্যাহত রেখেছেন। তারই ধারাবাহিকতায় হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী ইউনিয়ন ব্রাহ্মণডোরা ইউনিয়ন বিএনপি এবং তার সকল অঙ্গ সহযোগী সংগঠন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে আজকের এই ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছেন। এটা অব্যাহত থাকবে। যারা খেলায় অংশগ্রহণ করছেন, আমি অনুরোধ করব, শৃঙ্খলা সর্বক্ষেত্রে প্রযোজ্য। খেলাধুলার মধ্যে হার জিত থাকবে। যারা দর্শক দীর্ঘদিন প্রত্যাশা করেন ভালো একটি খেলা উপভোগ করার জন্য, আপনারা যারা মাঠে খেলবেন, প্লেয়ার যারা আছেন, আপনাদের প্রতি সবিনয় অনুরোধ, খেলাধুলা মহৎ কাজ। এই কাজের সদস্য হিসাবে আপনারা মানুষকে সুস্থ বিনোদনের জন্য আপনাদের নৈপুণ্যপূর্ণ ফুটবল খেলা প্রদর্শন করবেন। আমরা যারা গ্যালারিতে বসবো, আমরা যেন আপনাদের খেলা দেখে আনন্দিত হই, আমরা যেন এখান থেকে সকলে পরবর্তী অন্য কোনো মাঠে যারা খেলবেন তাদেরকে আমরা উৎসাহিত করতে পারি। আজকের আয়োজন যারা করেছেন এই ব্রাহ্মণডোরা ইউনিয়ন বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনকে কেন্দ্রীয় বিএনপির পক্ষে ধন্যবাদ জানাচ্ছি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে আমরা এর আগেও আমরা চেষ্টা করেছি, আমরা সফল হইনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আওয়ামী লীগ বারবার বাধা সৃষ্টি করেছে, রাজনৈতিক কর্মকাণ্ড থেকে শুধু আমাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করেনি। আমরা যেন খেলাধুলায় বা অন্যান্য ধর্মীয় কাজও মানুষের পাশে যেতে না পারি, সেই কারণেও তারা প্রশাসন এবং তাদের দলীয় ক্যাডারদের দিয়ে বাধা সৃষ্টি করে রেখেছিল। আজকে জুলাই আগস্টের এই গণঅভ্যুত্থানের মাধ্যমে এই পরাজিত শক্তি বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ায় বাংলাদেশে স্বাধীন দেশে একটি সুন্দর পরিবেশ ফিরে এসেছে। সেই জন্য আমরা মহান আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং আজকের এই খেলার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
রেফারি করব।